Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ভিডিও নিয়ে। ছোট্ট একটা ভিডিও ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে। তো কি কি করতে চলেছি অবশ্যই তোমরা, আমি ভয়েসটা হয়তো পরে করছি, যা যা করেছি তোমরা অবশ্যই দেখে হাসবে। আমি নেই নেই করে 3 থেকে 4 বার তোমাদের কাকু আর আমি রিমির কাছে গেছি এসছি, গেছি এসছি, গেছি এসছি। রিমি কত দূর গেছে তোমাদের দেখাচ্ছি। নসিবপুর অবধি গেছে, আমরা নসিবপুরে 14 বার গেছি আর এসছি, গেছি আর এসছি। মানে খুবই ভালো লেগেছে রিমি যে বাবার কাছে যাচ্ছে এই প্রথমবার। তো আমি একটাই বাবার কাছে কামনা করব যেন ওর মনে জোর দেয়, ও জোর দিয়ে যেন সারাটা রাত হেঁটে তার কাছে গিয়ে পৌঁছাতে পারে। তো সেই জন্য বাড়ি ফাঁকা ছিল, তো কি করব, তোমাদের কাকু হট করে আমাকে বললো চলো একটুখানি বেরিয়ে আসি। মেয়ে যেহেতু নেই, মেয়ে বেরিয়েছে, মেয়ে এবার কাকু যদি অফিস থাকতো কাকু অফিসে চলে যেত, কাকু যেহেতু আজকে রোববার বাড়িতে রয়েছে, তাই ভাবলাম যে বলছে যখন একটু বেরিয়েই পড়ি। তো বেরিয়ে পড়লাম। আমি ভাবলাম একটু ছোটোখাটো ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এতটা বড় বা এতটা কিছু হয়ে যাবে ব্লগটার মধ্যে আমি সেটা ভাবতে পারিনি। তো দেখতে পাচ্ছ দুজনে বেশ গল্প করতে করতেই যাচ্ছি। তো যাই হোক, তোমাদের কাকু আমাকে বললো আমাদের ওই জায়গাটা, যেই জায়গাটায় যাওয়ার, যেখানে গিয়ে আমরা মানে কি বলবো, কাঠের আগুনে চপ ভাজা, দেখতে পাচ্ছ মগরার দিকে চলে যাচ্ছি। কাঠের আগুনে চপ ভাজার যে টেস্টই আলাদা। তো আমরা ওখানে প্রায় দিনই যাই। ওখানে গিয়ে চপ, নানা রকম চপ ভাজা হয় ওখানে, সেই চপ খাই, চা খাই, খেয়ে ওখান থেকে ফিরি। তো এইটুকুনি ঘোরাটাই আমাদের কাছে অনেকটা। তো আমরা বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে গেলাম, গিয়ে দেখতেই পাচ্ছ নতুন ব্রিজের ওপর থেকে আমাকে নিয়ে যাচ্ছে, ভীষণ মজা লাগছিলো। আমি আবার মনটাও খারাপ লাগছিলো যে মেয়েটাকে নিয়ে বেরোনোর কথা ছিল আজকে। তোমাদেরকে সকালবেলা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা সিমলা কালীবাড়ি যাব পুজো দিতে, কিন্তু হঠাৎই চেঞ্জ হয়ে গেল। তো সেটার জন্য মনটা খারাপ লাগছিলো। আর আমরা সেখানে গিয়ে মানে পৌঁছাবো কি, আমরা উল্টো রাস্তায় চলে গেছি, মানে ব্রিজ থেকে নেমে কল্যাণীর দিকে চলে গেছি, মগরার দিকে না গিয়ে কল্যাণীর দিকে চলে গেছি। আবার তোমাদের কাকু ব্যাক করে আমাকে ব্রিজের নিচ থেকে নিয়ে চলে আসলো চপের দোকানে মগরাতে। চলে এসেছি, দেখতে পাচ্ছ মগরাতে। মগরাতে এখানে ভীষণ ভালো চপ করে, আর কাঠের জালে চপ মানে ভাজা হয়। সবাই এখানে চপ মুড়ি খায়, আমরা তো মুড়ি খাইনি, আমরা শুধু চপ খেলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ তোমাদের কাকুও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর তার সাথে সাথে চা, গরম গরম চা। কিন্তু চাটা আমি আবার খেলাম না, আমি 3 রকম চপ খেলাম, মাংসের চপ আর এটা হচ্ছে আলু পকোড়া টাইপের মানে, আর এই ঠান্ডাটা খেলাম, আর খেয়েছি পেঁয়াজি। তো ঠান্ডাটা খাওয়া হয়ে গেল। এবার তোমাদের কাকু বললো চলো, আমাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এবার হট করে বৃষ্টি নেমে গেল। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। আমি তো ঢেকে নিয়েছি, তোমাদের কাকু তো খুবই ইয়ার্কি মারছে, যেহেতু নিজের মাথায় ওই যে হেলমেট রয়েছে, আমার তো হেলমেট নেই, আমি কি করবো, ওড়নাটাকে মাথায় দিয়েছি। এর মধ্যে মনে পড়লো মেয়েটার কথা, যে দেখি তো মেয়েটা কোথায় আছে, কারণ বৃষ্টি পড়ছে, সব জায়গায় বৃষ্টি নিশ্চয়ই হচ্ছে। হট করে এই যেতে যেতে মনে পড়েই মেয়েটাকে ফোন করলাম যে দেখি মেয়েটাকে ফোন করে যে কোথায় আছে, ভিজছে নাকি না কোথাও দাঁড়িয়েছে। তো যাই হোক, মনটা ডাকাতেই, ফোনটা করাতেই আমি কিন্তু মেয়েটা ফোন রিসিভ করলো। ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গে বললো মা আসো। আর মা বাবা ছুটে চলে গেল মেয়ের কাছে। দেখো এই যে সবাই তারকেশ্বরে যাচ্ছে, রাস্তাটা কত সুন্দর জমজমাট, সারা রাতই মানুষ এখান থেকে চলতে থাকবে, মানে এত সুন্দর। দেখো ধাপে ধাপে সব যাচ্ছে, কেউ রাস্তায় বসেছে, জল, খাবার, মিষ্টি, সিঙ্গারা সব কিছু দিচ্ছে, রাস্তায় খাবারের ব্যবস্থাও রয়েছে, মানে সবাই আপ্যায়ন করছে ওদেরকে। খুব ভালো লাগলো রিমির মুখে শুনে, যতটুকুনি গেছে নসিবপুর অবধি ওদের শরবত দিয়েছে, জল দিয়েছে, বাতাসা দিয়েছে, সিঙ্গারা দিয়েছে, মিষ্টি দিয়েছে, মানে ভীষণ ভীষণ রাস্তায় সব আপ্যায়নও করেছে ওদেরকে। তো ওদের খুব ভালো লাগলো। দেখতে দেখতে আমি কিন্তু রিমির কাছেই চলে আসলাম, অনেকটা কাছাকাছি চলে এসেছি। রাস্তায় প্রচুর ভালো লাগছে দেখতে, এক একজন এক একটা জিনিস নিয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। তো সেটা দেখতে দেখতে তোমাদেরকেও শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আর এরই মধ্যে চলে এসেছি আমি রিমির কাছাকাছি। তো রিমির কাছাকাছি এসে রিমিরা কিন্তু আমাদের দেখতে পাইনি, আমরা কিন্তু ঠিক রিমিকে দেখতে পেয়েছি। এই যে এখানটায় দেখছো, এখানটায় ঘিরে এই যে সব আপ্যায়ন করছে সবাইকে যারা তারকেশ্বর যাচ্ছে। এই দেখো রিমি আর সীমা।
ছবি না আমাদের, ছবি না। তোরা এখন বাবা ভক্ত, আমরা মাংস খাওয়া আছি না।
মাংস খেলে কেন আজকে তুমি?
হ্যাঁ আমরা ঠিক চলে এসেছি, রিমির কাছে চলে এসেছি আমরা। রিমি বলে দে সবাইকে। চলো, অন্ধকারে দেখা যাচ্ছে না, ওরা যাক বাবার দিকে, বাবার উদ্দেশ্যে যাচ্ছে, বাবাকে স্মরণ করতে করতে যাও, দেখবে তাড়াতাড়ি পৌঁছে। হ্যাঁ টাটা। হ্যাঁ নিচ্ছি, এখন আছি আছি। যেতে হবে আমাদের, ব্যাকে যেতে হবে, ব্যাকে যেতে হবে, অনেক দূর ওরা। এই যে চলে যাচ্ছি ওদের ছেড়ে। ওরা দেখছো রিমির অবস্থা, ঘেমে ঘেমে কি হয়েছে রিমি। দেখো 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 দেখো, সব আসছে, প্রচুর প্রচুর আসছে, দেখো দেখো। হাই হাই মহাদেব, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা।
চলো টাটা, সবাইকে একটু টাটা দিয়ে দাও। টাটা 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 টাটা।
আজকে কি হবে বলতো? এই আজকে যাওয়ার সময় কি হবে বলতো? ভোলে বাবা পার করেগা, আর কালকে যখন আসবি উড়ি বাবা। ওই গানটা শুরু হয়ে যাবে, উড়ি বাবা ভোলে বাবা। আজকে হবে ভোলে বাবা পার করেগা, আর কাল আসার সময় উড়ি বাবা।
টাটা। নেওয়া যাচ্ছে না, আলো নেই। আমি ভাবলাম এদেরকেও একটু নেবো। ও রিমি তাকাচ্ছে না গো। বলে বাবা বলে বাবা বলে। প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে, প্রচুর। আমি তো ভিডিও করতে করতে আসছি পুরোটা। চলো tata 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 tata.
ঠিক গায়ে লাগে না,
বাবা হাতে দাও না, হ্যাঁ রাখো রাখো রাখো।
এখনো ওখানে খাবার দেবে, খাবারগুলো তো নিতে পারতাম। আরে বিস্কিট গুলো নিয়ে আসা যাবে।
এইগুলো টুকটাক রাস্তায় খাবি।
লুচি মুচি নিচ্ছে, বলছে নিও না লুচি মুচি।
শরীর খারাপ করে যাবে,
হ্যাঁ, ও দুটো পাউরুটি দিয়েছি, ওই দুটো পাউরুটি খাবি।
পাউরুটি আছে, লাড্ডু আছে, ওগুলো তুই ব্যাগ নিয়ে নি, কাজে লাগবে, কাজে লাগবে, অন্য সময় বলবে তুমি। পয়লা বিস্কুটটা ছিল না, ব্যাগে ঢুকিয়ে নে, ব্যাগে ঢুকিয়ে নে,
ব্যথা হয়েছে পায়ে?
হাতে টান করে ব্যাগে ঢুকিয়ে নে না, ওগুলো দেখ যে কোনো ব্যাগে ঢুকবে নাকি।
একটু হাই বলে দাও,
হাই।
ভালোভাবে যেও। হ্যাঁ হর মহাদেব।
তো কেমন লাগলো ভিডিওটা? শুধু বাবার কাছে একটাই কামনা করব, মেয়েটা গেছে, মেয়েটাকে মনে জোর দাও যাতে ও তোমার কাছে গিয়ে পৌঁছাতে পারে। অনেক আশা নিয়ে তোমার কাছে গেছে, যাতে ওর সেই কষ্টটা না লাগে, কারণ ও তো এই প্রথমবার হেঁটে যাচ্ছে, জানি না ও কীভাবে গিয়ে পৌঁছাবে, সবটাই তোমার দয়া। তুমি মনে জোর দাও, দিয়ে তোমার কাছে পৌঁছে দাও।